তো আজকে ভিডিওটা করতেছি এমন একটা বিষয় নিয়ে, যে বিষয়টা হলো যে এক ভাই আমাকে একটা ভিডিওর কমেন্ট সেকশনে বলছে যে আমার ইনকাম কোথায়। হ্যাঁ, তার জন্য আসলে দেখানো যে আসলে আমার ইনকামটা কোথায়। হ্যাঁ, তা আমি ভিডিওতে সব ভিডিওতে বলে থাকি যে আসলে আমি ট্রাই করতেছি ইনকাম করার, Fiverr affiliate থেকে ট্রাই করতেছি ইনকাম করার। আমি সেই আমার যে এক্সপিরিয়েন্সটা আছে, আমার যে ট্রাই করতেছি, আমি সেই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে এবং আমি যে ট্রাই করতেছি এইটার উপর নির্ভর করে কিন্তু আমি আমার প্রতিটা ভিডিও ক্রিয়েট করতেছি। এটা সবাই বুঝতে হবে। তো আমি কাউকে নিরাশ করার জন্য কিন্তু ভিডিওগুলো করি না, আমি সবাইকে চেষ্টা করার জন্য ভিডিওগুলো করি যাতে আপনারা ট্রাই করেন এবং আপনারা এখান থেকে ইনকাম করেন। তো আমি এই জন্য কিন্তু ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি। তো সে ভাই আমাকে প্রশ্ন করছে যে আসলে তোমার ইনকামটা কোথায়, এইভাবে যে তোমার ইনকামটা কোথায়। হ্যাঁ, জানি না সে কেমন ইনকাম করে বা সে আসলে ইনকাম করে কিনা, হ্যাঁ, বা সে চেষ্টা করতেছে কিনা। হ্যাঁ, তো আমি তাকে বলতে চাই যে আসলে আপনি এখান থেকে ইনকাম করেন বা আপনি এখানে আসেন বা আপনি এখান থেকে যদি আরো বেশি ইনকাম করেন, অবশ্যই আপনার জন্য আরো অনেক অনেক দোয়া থাকলো বা আশীর্বাদ থাকলো যাতে আপনি এখান থেকে আরো বেশি ইনকাম করতে পারেন। তো আমি এখানে দেখাতে চাচ্ছি যে আসলে আমার এখানে earning টা কত। হ্যাঁ, earning টু ডেট এখানে দেখাচ্ছে যে ছয় হাজার তিনশো এক এবং এখানে আমার ড্রাফটে আছে, কারেন্ট ড্রাফট ওভার ড্রাফটে আছে একুশ একুশ পয়েন্ট নয় ছয় ডলারের মতো আমার এখান থেকে কেটে নিবে। আমার যে প্রমোট করা গিগগুলো আছে, প্রমোট করা গিগগুলো থেকে আমার এই মাসে যেটা ইনকাম, কারণ নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট ছিল না, তারপরে অনেকগুলো অর্ডার ক্যান্সেল গেছে, হ্যাঁ, যার কারণে কিন্তু এখানে ইনকামটা আমার হয়নি এই মাসে। হ্যাঁ, তো এখানে আমার ষোলো ডলার কিন্তু এখানে পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, তো এইটাই আসলে এখান থেকে আমি চারশো এগারো ডলার কিন্তু স্পেন্ড করছি এবং এখান থেকে কত ডলার ইনকাম করলাম। হ্যাঁ, এই যে প্রমাণগুলো বা লাইভ প্রুফটা, হ্যাঁ, আমি এটা কিন্তু দেখাতে চাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা যারা হতাশ হন বা আপনারা যারা কাজ করতে গিয়ে পারেন না, হ্যাঁ, তাদের জন্য এই প্রমাণটা যে আসলে আপনারা কষ্ট করেন, কষ্ট করলে আপনি এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমার ছয় হাজার তিনশো এক ডলার আমি কিন্তু একটা বছর ধরে ইনকাম করতেছি। হ্যাঁ, এখানে কষ্ট করতেছি। আরও আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট ছিল, হ্যাঁ, আপওয়ার্কে আমি টপ রেটেড ছিলাম, সেখানেও কিন্তু আমার ইনকাম ছিল। অ্যাকাউন্টটা হয়তো কোনো কারণবশত আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে এবং সেখান থেকে আমি কিন্তু আবার চড়াই উতরাই পার করে কিন্তু আমি আবার একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং সেখানেও কিন্তু আমি তিনটা অর্ডার কমপ্লিট করছি আপওয়ার্কে এবং ট্রাই করব যাতে আস্তে আস্তে আরও ইমপ্রুভ করা যায় নিজের উপর। তো আমি কিন্তু ভিডিওগুলোতে এমনভাবে ক্রিয়েট করি বা ভিডিওগুলোতে এমনভাবে কথা বলি যে আপনারা এখান থেকে ইনকাম করার চাইলে আপনি কিন্তু এখান থেকে যদি ইনকাম করতে চান তাহলে আপনি যদি চেষ্টা করেন আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনার যদি স্কিল থেকে থাকে। তো <clears throat> ভিডিওগুলো এমনভাবেই তৈরি করি যাতে সবাই এখান থেকে ভালো ইনকাম করতে পারেন এবং চেষ্টা করেন। আপনি আমি সব ভিডিওতে বলে থাকি, যেমন Fiverr affiliate থেকে বলি যে Fiverr affiliate আমি এটা কিছুদিন হলো এখানে আমি জয়েন হয়েছি। তো আমি যদি এখানে আরও আমি এক বছর দুই বছর আগে জয়েন হতাম, অবশ্যই কিন্তু আমার earning প্রুফটা দেখাইতে পারতাম। আর অবশ্যই আমি যখন ভিডিওগুলো ক্রিয়েট করি, আমি যখন ইনকাম করব, অবশ্যই কিন্তু আমি সেই ইনকামের যে প্রুফটা আছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এমনই যে আমি আসলে কষ্ট পাইছিলাম যে ওনার কথায় যে আসলে তোমার ইনকাম কত। হ্যাঁ, আমি চিন্তা করলাম যে বলতেই পারে সে আমার ইনকাম কত, এই জন্যই কিন্তু আমি দেখাইলাম। এটা কিন্তু Fiverr affiliate থেকে না, এটা আমার Fiverr মেইন অ্যাকাউন্ট থেকে। এটা কিন্তু affiliate করে না, এটা আমার মেইন অ্যাকাউন্ট থেকে আমি এখানে কিন্তু কাজ করতেছি, বা আমি এখানে আরো অনেক কাজ পাবো, আমার পার্মানেন্ট কিছু ক্লায়েন্ট আছে, আমি সেখান থেকেও কিন্তু কাজ পাবো। এখন যে অবস্থা বাংলাদেশের, সেখানের প্রেক্ষাপটে কিন্তু সবারই একটু কাজের চাপটা কম বা কাজটা আসতেছে না। হ্যাঁ, ক্লায়েন্টরা বিশ্বস্ত বিশ্বস্ততা অর্জন করে কিন্তু আবার কাজ আমাদের নিতে হবে। তো সবারই কিন্তু একই পরিস্থিতি, শুধু আমার না। তো এই কারণে বলতে চাই, যারা Fiverr affiliate করে বা Fiverr থেকে ইনকাম করতে চান, তারা একটু ধৈর্য ধরে একটা ভালো স্কিল ডেভেলপমেন্ট করেন, তারপরে এখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তা আমি এখানে আমার এটা Fiverr-এর আর্নিংটা দেখাইলাম যে আসলে আমি কত ডলার ইনকাম করলাম। হ্যাঁ, আমি জয়েন থেকে শুরু করে এই পর্যন্ত আমি কত ডলার ইনকাম করলাম, এবং নেক্সট আরও ভিডিও করবো Fiverr আর্নিংটা নিয়ে যে আসলে আমার ডে বাই ডে কত earning হচ্ছে বা আমি মাসে কত ইনকাম করতেছি। হ্যাঁ, আমি সবাইকে প্রুফ দেখাবো। তা আমি যদি Fiverr অ্যাফিলিয়েটে চলে যাই, এটা কিন্তু আমার Fiverr অ্যাফিলিয়েটের ড্যাশবোর্ড। এইখান থেকে দেখেন, আমি যদি এটাকে একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন যে এখানে আমার গত তিন দিনের যে ক্লিকগুলো আছে, উনি আমাকে এটাও বলছে যে এটা আমার নিজের ক্লিক। হ্যাঁ, তা আমি এটা যদি নিজে ক্লিক করি তাহলে আমি তো তিন দিনে আমি ছয় হাজার ক্লিক করতে পারবো না, ঠিক না? এখানে আমাকে সারাদিন ক্লিক করতে হবে, আমার একটা একটা লিঙ্কে ঢুকে সারাদিন ক্লিক করতে হবে, ক্লিক করতেই হবে। হ্যাঁ, তা আমার কারণবশত হয়তো বা গত মাসে আমার উনিশ হাজার সাড়ে উনিশ হাজারের মতো ক্লিক ছিল, কিন্তু আমার কোনো রেজিস্ট্রেশন বা ফার্স্ট টাইম বায়ার আসেনি, কারণ আমি এক মাস শুরু করছি, এক মাস থেকে এই যে দু মাসে পড়ছে। তা আমি যদি এখানে এখন এক দুই মাসেই যদি আমি বলি আমি এখান থেকে ইনকাম করতে পারলাম না কেন, এই জন্য আমি এটাকে ছেড়ে দিব, হ্যাঁ, তাহলে তো হবে না। এটাকে আমি প্রতিটা ভিডিওতে বলি দুই থেকে তিন মাস আপনি এখান থেকে ট্রাই করেন, তারপর যদি না হয় তাহলে গ্যাপগুলো খুঁজতে হবে যে আসলে কোথা থেকে আমার ভুল আছে, কোথায় হচ্ছে না, এই জিনিসটা কিন্তু আমার খুঁজতে হবে। তো আমার কিন্তু এখান থেকে ইনকাম হয়নি, আমি সবাইকে প্রতিটা ভিডিওতে বলি যে এখান থেকে আমার ইনকাম হয়নি, আমি ইনকাম করার চেষ্টা করতেছি এবং আপনারাও যাতে চেষ্টা করেন, আপনাদের জন্য কিন্তু আমি সঠিক পন্থাগুলো দেখাচ্ছি কিভাবে আপনি মার্কেটিং করবেন। আমি এখানে কি কোন কোন মার্কেট প্লেসে বা কোন কোন জায়গায় আমি মার্কেটিং করি, যেমন আমি পিন্টারেস্টে মার্কেটিং করি, কোয়ারাতে মার্কেটিং করি, তারপরে আমি এখানে মিডিয়ামে মার্কেটিং করি, তারপরে আমি যেমন টুইটারে মার্কেটিং করি, লিঙ্কডইনে মার্কেটিং করি। তো আমি এই সহজ যে ট্রাফিক ধাপগুলো আছে, এই ট্রাফিক ধাপগুলোই কিন্তু আমি সহজ যে ফ্রি ট্রাফিক জেনারেট করা যায় সেখানেই কিন্তু মার্কেটিং করি। হ্যাঁ, তা এখন আমি এখান থেকে কেন এখনো ট্রাফিক জেনারেট করতে পারলাম না, কেন আমি রেজিস্ট্রেশন আনতে পারলাম না, কেন আমি ফার্স্ট টাইম বায়ার আনতে পারলাম না, এটা আসলে এটা আমি নিজেও বলতে পারতেছি না, কারণ আমি গ্যাপগুলো খোঁজার চেষ্টা করতেছি। আসলে আমার তিন দিন এখান থেকে দেখেন আট, এই যে আগস্ট মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের তিন তারিখ পর্যন্ত প্রায় পাঁচ হাজার নয়শো নিরানব্বই কে, মানে পাঁচ হাজার প্রায় ছয় হাজারের মতন ছয় কে কিন্তু আমি এখান থেকে ক্লিক করছি। হ্যাঁ, ক্লিক আমি জেনারেট করছি। এবং আমি যদি ইউনিক ক্লিক দেখাই, ইউনিক ক্লিকও দেখেন কিন্তু সেম। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে তো আমি নিজে ক্লিক করি নাই, ঠিক না? এখানে যদি নিজে ক্লিক করতাম তাহলে তো আমি প্রতি মাসে উনিশ হাজার ক্লিক কিন্তু আমি নিজে করে আনতে পারতাম না। হ্যাঁ, এটা অবশ্যই কোথাও থেকে না কোথাও থেকে কিন্তু ক্লিকগুলো আসে। আমি এখানে গ্যাপগুলো খোঁজার চেষ্টা করতেছি এবং আমি এখানে ইনকাম জেনারেট করার চেষ্টা করতেছি। এইটাই ছিল আজকের মূল টপিক, যে আসলে আমি কোথা থেকে ইনকাম করলাম, হ্যাঁ আমি ইনকাম আসলে করি কিনা, হ্যাঁ সেই প্রুফটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাই আমার সাথে থাকবেন এবং যার উদ্দেশ্যে ভিডিওটা করা, ভাই অবশ্যই আমার উপর রাগ করবেন না, আপনার কথার উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওটা তৈরি করলাম। তো কাউকে আমি নিরাশ করতেছি না, কাউকে হতাশ করতেছি না, সবাই চেষ্টা করেন, আমিও চেষ্টা করি, আমার সাথে সাথে সবাই চেষ্টা করেন, আমার যারা অডিয়েন্স আছেন সবাই চেষ্টা করেন, দেখবেন একদিন না একদিন অবশ্যই কিন্তু আপনি এখান থেকে সফলতা পাবেন। হ্যাঁ, সফলতা কিন্তু একদিনে আসে না। এখানে আপনি যদি কষ্ট করতে থাকেন যে কোনো সেক্টরে, আপনি শুধু ফ্রিল্যান্সিং সেক্টরে না, affiliate করে না, যে কোনো সেক্টরে আপনি যদি আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করেন, আপনি কিন্তু এখান থেকে একটা earning করতে পারবেন। এটা আমার আত্মবিশ্বাস। হ্যাঁ, আত্মবিশ্বাসের জায়গা থেকে কিন্তু আপনাদের আমি কথাগুলো বললাম। সবাই যদি আমার কথাগুলো অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং একটা লাইক এবং কমেন্ট করে এবং শেয়ার করে কিন্তু সবার কাছে পৌঁছে দিবেন, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে এবং সবাই অনুপ্রাণিত হয় এখান থেকে কাজ করার জন্য। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।